আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ঢাকা শহরের প্রাইম লোকেশনে কম দামি জমি খোঁজেন, যে আমি মধ্যবিত্ত, আমার সেরকম টাকা নাই, রাস্তার সাথে জমি কিনে বাড়িঘর করব, কিন্তু কম দামি জমি কিনবো, পরে আস্তে আস্তে বাড়ি করব, সেরকম যাদের মনোমানসিকতা নিয়ে জমি খুঁজছিলেন একেবারে ডেভেলপ এরিয়াতে, যেখানে প্লটের আশেপাশে থাকবে নামকরা কিছু স্কুল কলেজ প্রতিষ্ঠান, কাছিতে বাজার মার্কেট সবকিছু, নাগরিকের হাই সোসাইটির সুযোগ সুবিধা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমার নিজের ৫ কাঠার একটা প্লট দেখাবো প্রাইম লোকেশনে। আজকের যে লোকেশনটি সেটা সবারই পছন্দ হবে, নন্দিপাড়াতে। নন্দিপাড়ার সাথে যে শেকের জায়গায় হচ্ছে আজকের প্লটটি, যেই প্লটটি আমার নিজের ৫ কাঠা আমি বিক্রি করে দেব। এবং এই প্লটটি কিন্তু তাদের জন্য, যেটা ভিডিওর প্রথমে বলেছিলাম যে একেবারে যাদের বাজেট কম, পানির জমি কিনে রাখতে চান, যারা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে চান, যারা জানেন যে আপনার বাপদাদারা যারা পূর্বে এই ঢাকা সিটির আশেপাশে কম দামি জমিগুলো কিনে রেখে গিয়েছিল, সেই জমিগুলো এখন ডেভেলপ হয়ে অনেক দাম বৃদ্ধি পেয়েছে, 3-4 গুণ বৃদ্ধি পেয়েছে, সেগুলো এখন বিক্রি করলেও অনেক টাকা বিক্রি করা যায়, অথবা বাড়িও করতে চায়, সেরকম পজিশনে যারা এ যাবৎকালে প্লট করছিলেন তাদের জন্য আমার এই ৫ কাঠাটি। তো আজকের এই ৫ কাঠার মালিক আমি নিজে, যার ফলে আপনারা কাগজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এই ঢাকা সিটিতে কিন্তু জমি কেনার ক্ষেত্রে সবচেয়ে বড় যে সমস্যা, পেপারস ভালো না হলে আপনি কিন্তু জমি কিনে অনেক সময় ওই কোর্ট কাচারির ভিতরে আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে, যেগুলো অনেক হ্যাসেল এবং টাকা দিয়ে কখনোই এখন এই ধরনের ঝামেলা যেতে চান না, তাদের জন্য আজকের এই ভিডিওটি এবং আজকের এই প্লটটি। তো আমি আজকের এই প্লটটির সামনে রয়েছি। আমি যে প্লটটি দেখাবো আমার নিজের, সেই প্লটটির আপনাদের যে গুরুত্বটা বুঝিয়ে দেয়, এই যে দেখেন শেখের জায়গা যে আলিয়া মোদি স্কুল, এই যে এটাই কিন্তু শেখের জায়গা আলিয়া মোদি স্কুল। আলিয়া মোদি স্কুল থেকে 3-4টি প্লট পরে আমার ৫ কাঠার প্লটটি। এছাড়াও এই যে দেখেন হলুদ বিল্ডিংটি হচ্ছে, এটা হচ্ছে বসুন্ধরা ট্রেনিং সেন্টার। শেখের জায়গা বসুন্ধরা ট্রেনিং সেন্টার বললেই হবে। সেই বসুন্ধরা ট্রেনিং সেন্টারের একটি, দুইটি, তিনটি প্লট পরেই আমার সেই ৫ কাঠার প্লটটি। আমি প্লটটির কাছেই রয়েছি, যদিও প্লটটি এখন একটু নিচু এবং রোডটি কিন্তু গিয়ে রয়েছে। আমার প্লটের একটি প্লট সামনে রোড চলে গিয়েছে, অর্থাৎ রোড করে যদি বিক্রি করি তাহলে প্রতি কাঠা কিন্তু অনেক দাম পড়বে। আর এখন যেভাবে আছে কম দামি জমি হিসাবে ক্রয় করবেন সেটা একটু কম পড়বে। প্লটটিতে আপনারা যেই সবচেয়ে বড় যেই জিনিসটা জানতে চাচ্ছেন, রোড রয়েছে কিনা, এই তো আমি যদি এই প্লটটির রোডটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাই। এই যে এটা হচ্ছে শেখের জায়গা বাজার। শেখের জায়গা বাজার থেকে এই যে ৬০ ফিটের রোডটি দিয়ে মস্তমাঝি চলে গিয়েছে। এই মস্তমাঝি রোডটি দিয়ে এই যে বাইক দিয়া অঞ্চল নামে একটি জায়গা আছে, সেখানে যাওয়ার যে রোডটি, সেই রোডটি এই যে আমরা যে প্লটটিতে দাঁড়িয়ে আছি আজকের এই প্লটটি, এটা এখনই বর্তমানে ১২ থেকে ১৬ ফিট রয়েছে। এই ১৬ ফিট রোড এই যে এই পর্যন্ত গিয়েছে এবং এই ১৬ ফিট থেকে ৩ থেকে ৪ ফিট হয়ে আরেকটি রোড গিয়েছে ওই যে আমার প্লটটিতে, অর্থাৎ প্লটটির আগের প্লট পর্যন্ত এই যে রোডটি চলে গিয়েছে।
এই রোডটি যখন আমি সোজা নিয়ে যাব তখন আমার প্লটে মোটামুটি আপনারা ১৬ ফিটের একটি সিটি কর্পোরেশনের রোড পাবেন এবং নিচু প্লট, এই যে দেখতে পাচ্ছেন, এবং ড্রোনের মাধ্যমে আপনার উপর থেকে দেখতে পাচ্ছেন আমার প্লটটি। আর আজকের এই প্লটটি আপনারা রোড মূলত দুই দিক দিয়ে আসতে পারবেন, একটা হচ্ছে সবুজবাগ থানার বাইক দিয়ে অঞ্চলের রোড দিয়ে, অথবা আপনারা চাইলে শেখের জায়গা যেই বসুন্ধরা ট্রেনিং সেন্টারের সামনের একটি রোড দিয়ে, একটি সিটি কর্পোরেশনের ১৬ ফিটের রোড আপনারা দেখতে পাচ্ছেন, সেই রোড দিয়েও, এই যে এই রোড দিয়েও আজকের এই প্লটটিতে আসতে পারবেন। এবং আমার আজকের এই প্লটটির কিন্তু কাছাকাছিতে একটি নিচু প্লট ছিল, সেটা বরট করে বাউন্ডারি টাউন্ডারি করে ফেলবে, এখানে জমি শেয়ার সেল করতেছে। তো খুবই ডেভেলপ এরিয়াতে আজকের এই প্লটটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমি যেই পাশটিতে রয়েছি, যেমন আমার প্লটটি হচ্ছে ওই যে এটা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে বালির ডেজার্টটা গিয়েছে, এটা হচ্ছে প্লট, এইটা হচ্ছে রোড, আমি যেটা একটু আগে বুঝিয়ে দিয়েছি। এবং আমার প্লটটির আপনারা যদি উত্তর পাশে থাকেন, এই যে এখানে সব প্লট দেখেন, যার যার প্লট বাউন্ডারি করে ফেলেছে, এই যে দেখেন বাউন্ডারি করে ফেলেছে। এই প্লটটি আমার আঙ্কেলের ছিল, তিনি বিক্রি করে দিয়েছে। এই প্লটটি আমার এলাকার আরেক বড় ভাইয়ের প্লট ছিল, সেও বিক্রি করে দিয়েছে। এবং এই প্লটগুলো কিন্তু অনেক নিচু ছিল, প্লটের আশেপাশে যত প্লট ছিল ইতিপূর্বে ১ থেকে ২ বছর আগে অনেক কম দাম ছিল, এখন এই এলাকার ডেভেলপের কারণে প্রচুর দাম বৃদ্ধি পাচ্ছে। সবারই স্বপ্ন থাকে নন্দীপাড়ার কাছাকাছিতে বাড়ি করার প্লট। প্লটটি কিন্তু একবারে রাজউকের প্ল্যান পাশে বাড়ি করতে পারবেন, যার ফলে আপনাদের ওই হ্যাসেল পোহাতে হবে না যেখানে কোনো ওয়াটার বডি বা কোনো যায় ঝামেলা রয়েছে কিনা। ৫ থেকে ৬ মিনিটে আপনারা কিন্তু নন্দীপাড়া ব্রিজটাতে যেতে পারবেন। ওইখান থেকে কিন্তু আপনারা খুব কাছাকাছিতে খিলগাঁও ফ্লাইওভার, মালিবাগ, তারপর ওইখান থেকে তো কাছাকাছিতে আপনারা সবাই জানেন যে কমলাপুর রেল স্টেশনটি। আমার প্লট থেকে কমলাপুর রেল স্টেশন যেতে ২০ থেকে ২৫ মিনিট লাগে, মতিঝিল যেতে আধা ঘন্টা লাগে। তো এছাড়াও আজকের প্লটটি থেকে অথবা আমার প্লটটি থেকে এদিক দিয়ে আপনারা যদি এই যে মস্তমাঝিটা কিন্তু এখানে, এই যে মস্তমাঝি, আমার প্লট থেকে মস্তমাঝি যেতে ৫ মিনিট লাগে। মস্তমাঝি থেকে আপনারা কিন্তু ঢাকা সিটি যে কোনো জায়গায় অল্প সময় মুভ করতে পারবেন। যেমন মস্তমাঝি যদি চলে যান, মস্তমাঝি থেকে এখান থেকে রামপুরা যে ব্রিজ, তারপরে আপনার হাতিরঝিল, গুলশান, বনানী, তারপরে আফতাবনগর যেতে মাত্র ২০ মিনিট লাগবে। তাহলে প্লটের কাছাকাছিতে কিন্তু ঢাকা সিটি খুব হাই সোসাইটি, নাগরিক সুযোগ সুবিধা। এছাড়াও আজকের প্লটটি বা আমার প্লটটি থেকে আপনারা যদি পূর্ব দিকে যান তাহলে এদিক দিয়ে মস্তমাঝি স্টাফ কোয়ার্টার আপনি কিন্তু সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে পারছেন। এতক্ষণ যারা আমার এই ৫ কাঠার প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ ৫ কাঠা। এই ৫ কাঠার আমার দাম প্রতি কাঠা ২০ লক্ষ টাকা। এটা প্রায় ফিক্সড, হয়তো বসলে সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে। যারা এই প্লটটি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন এবং এই প্লটটি ক্রয় করতে পারেন। যদি ভালো লাগে বিনিয়োগ করতে পারেন। আজকের এই প্লটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।